দুই দেওরকে আশীর্বাদ করবো। আমরা এখন আইবুড়ো ভাতের প্রিপারেশন। এই দাঁড়াও, ছবি তুলবে তাই দুজনে। দাদার বেলা নেই, আমার বেলা। দাদা বেলা না, আমার বেলা। তো আমরা এখন যাচ্ছি কোথায় বলো তো? মামা শ্বশুরের বাড়িতে। আর সেখানে আমরা সানুদাকে আর ঘন্টাকে আইবুড়ো ভাত দেবো। তো মানে তিন বোন একসঙ্গে দেবে, কারণ হচ্ছে সানুদার সময় হচ্ছে না, সেই কারণে বাড়িতে এবার জগতে পুজো শেষ হয়ে গেছে আর বিয়ের মরশুম লেগে গেছে আমাদের বাড়িতে। এবার শুধু আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত। এবার আইবুড়ো ভাত এখন যাচ্ছি ও বাড়িতে খাবো। তো চলো দেখাই বাড়িটা। আমাদের বরগুলো সব ড্রেস করছে। সারদা আইবুড়ো ভাতের জন্য প্রিপারেশন নিচ্ছে।
একজন ড্রেস চেঞ্জ করছে, মাঝখানে ভিডিও করা।
ও পাঞ্জাবি সিল খুলছে। হ্যাঁ আমি দেখে নিয়েছি। সরো সারদা আইবুড়ো ভাতের জন্য প্রিপারেশন নিচ্ছে। সারদা দেখাও দেখাও, আরে মুখখানা তো দেখাও, কতবার মুখটা ঢাকবে। সারদা সারদা, আরে কাঁচায় দড়ি বাঁধতে পারছে না। আরে এ বাবা, নতুন বর এখন দড়ি বাঁধতে পারছে না রে। যা, বিয়ের দিন দুদিনের শাড়িটা টানাটানি করলে গেল। ভালো করে শিকল দিয়ে বেঁধে রেখে দিও, অর্ধেক পরে অর্ধেক বসে রয়েছে। সারদা দড়ি বাঁধতে পারছে না। দাদা একটু হেল্প করো, তোমার তো হিললে হয়ে গেছে। এসো এসো। আরে দড়ি বাঁধতে পারছে না সানুদা। এখন আমার সন্তায় আঙ্কেলের আইবুড়ো ভাতের ফুল কুচু কুচু করছে।
এইগুলো ছিড়বে।
হ্যাঁ ওখান থেকেই নিয়ে ছিঁড়বে সব বাবা। হলুদগুলো আলাদা করবে আর সাদা লালগুলো আলাদা করবে।
লাল লাল, What is লাল?
এটা লাল। তাহলে এটা কি colour? Orange colour. This orange. ওই তো বড় কাছে বাটি দাও, ওইটাতে ভাত দিই আমি।
আর এই ভিডিওটা মানে এই ব্লগটা আমি কিন্তু আনকাট বেশি রাখছি, তার কারণ প্রতিটা মোমেন্ট আমরা খুব এনজয় করেছি আর খুব মজা করেছি। এবার মনে হচ্ছে বাড়িতে বিয়ে লেগেছে, তো কতটা মজা করেছি সেইটা আমি কিন্তু আনকাট করে তোমাদের সামনে তুলে ধরতে চাই। কাট করলেই কিন্তু অনেক আনন্দ নষ্ট হয়ে যাবে, তো আমি সেটা চাইছি না। আর বাড়ির আইবুড়ো ভাত বলে কথা, সেখানে তো আমরা প্রচুর মজা করেছি আর কত হাসাহাসি করেছি, বা আমরা সবাই মিলে এক জায়গা হলে কতটা কি হয় সবটা তুলে ধরবো তোমাদের সামনে। আমরা বরেরটা খেয়েছি, মানে এরকম একটা ব্যাপার। আর এই একটা বর তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো নেক্সট আরও দেখাই তোমাদের সাজানো গোছানো মোটামুটি প্রিপারেশনটা রেডি করছি আমরা। তো এদিকে অনেক ফুল নিয়ে নিয়েছি, আমি আর রানী এখন ফুল দিয়ে সাজাবো, কারণ একটু না সাজালে সেই জায়গাগুলো দেখতে ভালো লাগে না। আর ঘরে বসানো হচ্ছে, মা মাসি টাসি সবাই ছিল, তো আমরা অলরেডি ওখানে গিয়ে সাজানো শুরু করবো। দুজনের জন্য তাও মনে হচ্ছিলো জায়গাটা একটু কম কম হবে। আর সানন্দার মনে তো পুরো লাড্ডু ফুটছে, তো কেমন লাড্ডু ফুটছে, কেমন এক্সপিরিয়েন্স, প্রথম আইবুড়ো ভাত খাচ্ছে, তাও একসঙ্গে তিন চারজন দিচ্ছে, মানে তিনজন দিচ্ছে, তিন দুই মাসি আর এক মামা। তো তার একটা এক্সপিরিয়েন্স আলাদা, তার কারণ সাধারণত ছুটি পাচ্ছিল না, আইবুড়ো ভাতগুলো পুরোটাই ক্যান্সেল হয়ে যাচ্ছিলো। তাই আমরা সবাই মিলে একটা প্ল্যান করলাম, সবাই মিলে একসঙ্গে থেকে আইবুড়ো ভাত দেবো আর অনেক হইচই করবো। কি বলতো, আমি তোমাদের আগেও বলেছি, যখন আমার ফ্যামিলি এক জায়গায় হয় তখন আমার বা আদার্স কাউকে লাগে না, আমরা ফ্যামিলি একবারে তুলকালাম করে দিই। তো চলো কিভাবে সাজাই না সাজাই সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আনকাট পুরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো আইবুড়ো ভাতে।
দুটো আবার ডবল ডাবল জোড়া প্রফেশন, জিঙ্কু প্রফেশন হচ্ছে।
জোড়া বিয়ে। আমরা এই প্রথম খাচ্ছি জোড়া বিয়ে, আগে খাইনি।
একটু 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 হলুদ, একটু একটু লাল দেবে।
এইটা দিয়ে তারপরে
জোড়া বিয়ে খেয়েছিলাম এই অমল আর বিমলের, অমলের বিয়ে।
আরে বাটি পড়বে তো, ওরও বাটি পড়বে, গ্লাস পড়বে তো, সাজানো হবে তো। এদিকে একটা চাপিয়ে দেবো।
রানী বুড়ি ফুলটা একটু সরু করে দে, ফুলটা একটু সরু দে, একটু সরু করে দে।
আরে এর ওপর দিয়ে বাটি চাপিয়ে দেবে।
দাঁড়া, এরপরে ওপরে ঘর করবো, বড় ঘর করবো যাতে সব ঠিকঠাক হয়।
আরে বাটি চাপাবো তো, দাঁড়াও না।
ঠিক ওপরে ঘর হবে।
জোড়া আইবুড়ো ভাত আর হবে না, জোড়া আর নেই।
আচ্ছা আচ্ছা,
জোড়া নেই, রানীর হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তুমি না আমাদের জোড়া দুটো না নাতি আসুক, দেখবো আবার হবে।
কেন তুই তুই তোর তুই তোর ছেলে
হ্যাঁ,
হ্যাঁ,
এ মাসি, তুই তোর ছেলে আর মেয়ে একসাথে বিয়ে দিয়ে
না হবে না, মেয়ের কদিন হবে?
দে না মাসি।
ছেলে কাজ করে না করলে কি করে দেবো?
আরে বিয়ে করলে তখন কাজ এমনি করে নেবে।
বাটি দাও বাটি।
বিয়ে পটল ভাজা, বেগুন ভাজা, কত কিছু বাজারে খাবো আমি।
রানীটাও ভিডিও করে দাও।
ওই হলো,
তাই তো ঠিক, তাই তো আমার মনে হয় রানিরটা
ওই
ও
জোড়া জোড়া,
হলো।
মাসি, তরকারি বাটিগুলো একটু দাও।
তাই তো মনে নেই তো রানির কথা না।
আর হলুদ ফুলটা কই?
হ্যাঁ, তাহলে ওই ঘরে
এই
আর হলুদ ফুলটা দাও তো।
হলুদ ফুলটা দিয়ে তরকারিগুলো হয়ে যাবে।
এই শোনো না, ওরা এগিয়ে এগিয়ে আমি মাঝখানে বসি,
হ্যাঁ, ওদের নামে ওই তুলে রেখেছে ঝুড়ি ঢাকা।
তরকারি দিয়ে।
ওদের নামে তো কাদের নামে
মামি বলে একটু টেস্ট করবো, মামি দাও।
এই বেশি বেশি হয়ে গেছে।
তাও তো খাটটা ওই জন্য ছোট নিয়ে নিয়েছি। ছয় সাত ছয় সাত বললাম না, মোটে বসার জায়গা নেই কোথাও, ছোট খাট থাক।
হুম, তুমি বলছিলে, আমিই বললাম ছোট ছোট খাট নিতে, ঘরে জায়গা হয়নি।
কি? এ মিষ্টি খাবো।
বড় গোল গোল করে দাও, বেশি বড় করলে কেন বসে আশীর্বাদ করতে পারবে না।
আগে আমরা থালাগুলো বসিয়ে নি, বাটিগুলো বসিয়ে নি, তারপরে তারপর সার্ভিস।
হ্যাঁ করলেই হবে। বলো বাবা।
ওই দুটো দইগুলো আমরা দুজনের।
হ্যাঁ সব আমরাই খাবো মা, ওদের দেবোই না খেতে বলো মা,
না, আমরাই খাবো।
আমরাই খাবো মা।
আমরা খাবো।
আমরা খাবো।
আমি কোনোদিন দই খাইনি।
কোনোদিন দই খাওনি?
চুপ করে বসবা, সানা গেলে আইবো একদম বলতে নেই।
এ বাবা, তোর বাবু কোনোদিনও দই খাওয়ায়নি?
শোন, বিয়েও এখানে যে খাবে তার বিয়ে হবে। তুই বিয়ে করতে চাস? মাম পিপি বিয়ে করবে, মাম পিপিকে খাওয়াবো।
না।
দাও দেখি।
পাপড় একটা প্লেট দেবো নাকি? পাপড়ের প্লেট দিলে ভালো হতো।
হ্যাঁ বাপরে, প্লেটটা দাও।
এ চামচ চামচ দেবো তো দইতে পায়েসে চামচ লাগবে, চামচ আনি কেমন উনে।
এদিকেও একটা করে পাঠাও সবকিছু।
এই আর ওইখানে ওপরে পায়েস আছে, ওখান থেকে এক চামচ করে এতে দিয়ে দিবি।
দাও দাও, এবার তোমার পালা, এবার নিয়ে নাও।
ওটা আগে তোলা পায়েস।
একটা একটু তোলো, একটা একটু তুলো না।
সানু খাবে না এটা। আচ্ছা সানু যেগুলো খাবে না সেগুলো আমার সাথে খাই তো।
মাংস শেষের দিকে দে, ডাল দিয়ে শুরু কর।
দাও দাও।
ডাল টমেটো
এরে মাংস, আমি মাংস ভাত খাবো।
মাংস ভাত
আরে মাংস ভাত,
পায়েস দিয়ে শুরু করলে?
পায়েস দিতে না, পায়েসটা এদিকে দিয়ে দেবো।
পাঁচটা দিকে পড়বে।
পায়েসটা খাওয়াবে তো সব।
পায়েসটা খাবে না, অন্য কিছু খাবে।
পাঁপড়টা বাটিতে দাও।
আমি মাংস ভাত খাবো।
আমি খাবো,
হাত দেন আমার
আমি খাবো মাংস ভাত।
মাংস ভাত।
লাইটটা পড়ছে না, আসছে।
হচ্ছে
ফেলতে পারলে আমি তোমার
এটা কাট করো, কাট করো,
ফেলতে পারলে আমি
কি দেবো?
কাট করো, একটু বন্ধ করো ওটাকে। তো দেখো আমরা এখন আইবুড়ো ভাতের প্রিপারেশন করছি আমার দেওরের।
আরে দুই দাও রে, এদিকে একটা, এদিকে একটা, এদিকে রাজা রানী মঙ্গল, আর এদিকে হচ্ছে নীলিয়া মঙ্গল।
ও দুই দেওরের, হ্যাঁ এদিকে একটা আর এদিকে একটা। বাবা,
এদিকে দুই ভাই, এ চলায় এ এক ভাই।
এই আমারটা বড় হয়ে গেছে।
বাবাকে আমি বললাম দুটোর একই সাইজ।
আরে জানতাম ঘন্টা একটু মোটা আছে, ও মা ঢোলা হয়ে গেছে।
না ঠিকই তো, ঠিকই তো আছে।
হাবিলদার হাবিলদার লাগছে।
হ্যাঁ না ঠিকই আছে, তুললে পড়তে হবে না।
একটু একটু মুড়ে দিতে হবে, একটু জলে পড়লে আর একটু মুড়বে।
আরে জলে বলে মরে জানে হবে,
পায়েসে এক
এতটা চামচ কি হবে?
দইতে এতে দুটো, ওতে দুটো।
আমি
এই ওই মামি পাপড়ের একটা বাটি দাও, স্কিপ হয়ে যাচ্ছে।
আমি কিন্তু সাজাচ্ছি, কেউ কিন্তু দেখতে পাচ্ছে না আমাকে।
হ্যাঁ, পাপড়ের একটা বাটি দাও জলদি।
আমি কিন্তু চামচ দিচ্ছি।
হ্যাঁ নুরি, ওপর থেকে এক চামচ করে পায়েস এতে দিয়ে দিবি।
এই দইতে দই দই দেবে?
হ্যাঁ
পায়েস কেন?
আচ্ছা দইতে চামচ,
এইটা দইতে দে।
ও মা, পাপড় পাপড় দাও তাড়াতাড়ি, মিস হয়ে যাচ্ছে।
এই তো দই দই দেবে তো, এই যা। এই সানুকে দিকে আমি দাও, এটা খানি কেন ওইটা হলো।
আর তুই মাঝখানে বসে থাকো।
খেতে বসে পারি।
বসবে খুব কষ্ট, আর বাইরে ভালো।
আরে ওই জন্য তো বললাম আরেকটু এগিয়ে দিলে থেকে ভালো হতো।
আরে খাবি কি আঙ্কেল? আইবুড়ো ভাত হবে তো।
হুম,
কোন দিকে?
কোন দিকে
বসবে কি করে ওখানে?
বসে যাবে ও?
একটু ভালো হবে।
আরে এসো রাখবি, এখানে তো অনেক স্পেস রয়েছে,
না ওই জায়গাটা ছোট হয়েছে, ছোট না,
অসুবিধা হবে না, বসে পড়বে।
পিপি
এদিকে দিলে এবার বসে তোমাকে আশীর্বাদ করতে পারবে না।
সে তো বসে কেমন
ওই ব্যাগ দুটো সরাতে হবে, এই মাসি
এই অত উপরে উঠবে নাকি?
অটো তুলে
কত পারবে না,
অত উপরে
চলে আসবে, ব্যাগ ঝুলছে মাথার উপরে।
আসবে না।
এটা সরিয়ে দাও, হয়ে যাবে। পাঁপড়ের বাটিটা দাও,
এইসব মিষ্টি আমি খাবো, এটা খাবে না ও, এটা খাবে না, ওটা খাবে না, ওটা খাবে না।
ইয়ে খাবে না,
এবার মিষ্টি
আর ছোট বাটি দাও, জায়গা নেই।
আমি বাটি দিচ্ছিলাম বলে প্লেট দিতে।
না বাটি দাও, ছোট বাটিতে দুটো পাঁপড় দিলে হয়ে যাবে।
ছোট বাটিতে, হ্যাঁ একটু ওই দেখানোর জন্য।
ওই এমনি প্লেটটাতে এই পাঁপড় আছে, ওই
রানি কমপ্লিট হয়ে গিয়ে, রানি কমপ্লিট করে
তুমি একটা ফোনটা মেসে ছোট খাবে।
সব দিচ্ছি, দাঁড়াও মা।
ও ডাম্পু
নিয়ে নিচ্ছে বোন।
রানি নিয়ে নিচ্ছে বল।
আরে খিদে পেয়েছে, ওকে দিয়ে দাও খাবারটা। হ্যাঁ এই বাটিতেও একটু করে পাঁপড় দিয়ে দাও, পাঁপড় ছোট করে তুলে দিয়ে দাও, তাও ভালো লাগবে দেখতে।
মাংস ভাত
বাটি বাটি দিলে ভালো লাগে প্লেটের থেকে।
ধরবে না,
ব্যাস হয়ে গেছে, আর লাগবে না। চাটনির পরে থাকবে পাঁপড়, তারপরে থাকবে পাঁপড়।
ধরবে না, ধরবে না,
এ এক্সট্রা।
আর দিতে হবে না।
কি হলো?
ধরছে না, ধরছে না।
এই আর একটা লোক হয়েছে, ওদের তো ওরাই খেয়ে নিচ্ছে, উনি খেয়ে নিচ্ছে।
খুব করছে বলো।
আমি ফুল নিয়ে নিচ্ছে।
রানীরা ফুল কমাতে হবে এখন, ও রানীর ওদিকে বাকি সব দিলেই হলো, রানীকে আবার কমাতে হবে।
আরে তাতেই না, রানি ফুল নিয়ে সব নিচ্ছে।
রানীটা বেশি ভালো হচ্ছে,
ওই দেখো ফুল নিচ্ছে,
আমার কম পড়ে যাচ্ছে লাস্টে, এবার এত এত দিয়েছি আগে।
খাওয়া শুরু কর।
এবার কমাও ওখান থেকে সব।
খাবে না মাংস।
রানি কিন্তু ফুল নিয়েছে। তোমার পিছনে পিছনে ফুল আছে, পিছনে ফুল আছে।
কেন এক্সট্রা এদিকে আছে, ও রানী এই কমাই দিক দিয়ে।
আরে এই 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 গায়ে ফুল দাও না।
কি ভালো হয়েছে।
ওখানে রানী মিষ্টি ফুলগুলো দেখো আছে কি, জল তো ভরা শেষ হয়ে গেছে সব।
আর আমরা কিন্তু জোর কদমে সাজাগুজু করছিলাম, মানে এই থালাগুলো সাজাচ্ছিলাম। আর আমাদের রানী কিন্তু আমার এখান থেকে ফুল বেশি বেশি নিয়ে নিচ্ছিল, তো সেটা নিয়ে কাড়াকাড়ি করছিলাম খুব আমরা। ও বেশি ফুল নিয়ে নিচ্ছে, ওরটা বেশি সুন্দর হচ্ছে, আমারটা কম হচ্ছে। ফাইনালি আমাদের এইরকম লুকটা এসেছিলো। দুটো থালায় প্রচুর ফুল লেগেছে, আর এরকম সুন্দর করে দুজনে সেম টু সেম সাজিয়েছি।
ফ্যান বন্ধ করে তারপর দাঁড়ানো হবে।
দুজনের কাজটা কেমন লাগছে অবশ্যই জানিও। যদি তোমাদের প্রয়োজন হয় এরকম সাজিয়ে দিতে কিন্তু আমি খুব সুন্দর পারি, আমাকে ডেকো তোমরা তোমাদের আইবুড়ো ভাতে। যারা যারা আমার ভিডিওটা দেখছো, তো বিয়ে তো অবশ্যই হবে বা অনেকের সাজানোর দরকার আছে, তখন আমাদের ডাকবে, আমরা কিন্তু সাজিয়ে দেবো, খুব সুন্দর সাজাতে পারি।
আগে আমার একটা ফটো
মজা করছি। বাড়িতে বিয়ে বলে কথা, মজা তো হবেই বলো, আনন্দ তো হবে, আড্ডা তো দেবোই। এদিকে দুটো বরই বসে গেছে, একদম সেম সেম লাগছে, যমজ যমজ। আর এদিকে আমি দু টাকা দু টাকা চার টাকা নিয়ে বসে আছি মজা করে ওদেরকে আশীর্বাদ করবো সেই জন্য। যদিও সানুদাকে আমি দাদা বলি, তবে সম্পর্কে আমি কিন্তু সানুদার থেকে বড় হই। তো আমি যেহেতু বৌমনি হই, তো সেহেতু আমি তো আশীর্বাদ করতেই পারবো।
ভিডিও চালু কর
আর এদিকে মা করছিল, আর দেখো পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে তুলেছে ভিডিওটা। আমার বর, বরের দ্বারা কিচ্ছু হবে না, কেন জানি না একদম সাদা সাদা চলে এসেছে। আর পরে ওকে আমি খুব ঝেড়েছি, কারণ ও এরকম ভিডিও কেন করবে।
আর আমরা এখানে
বিয়ে সানাই সুর বাজিয়ে দিয়েছিলাম, তার কারণ হচ্ছে বিয়ের একটা মরশুম মরশুম ভাব হচ্ছিল, আর বিয়ে বলে কথা, একটু বিয়েতে সানাই বাজবে না এরকম হয়। তো চলো আমি বিয়ের পুরো সানাইয়ের ব্লগটা তোমাদের আনকাট করে আবার দেখাই। একটু ভয়েস তো দিতেই হচ্ছে, না হলে কি বলতো ব্যাপারটা জমছে না, কারণ অনেক আদারওয়াইজ কথাগুলো রয়েছে যেগুলো তোমাদের শোনাতে চাইছি না। তো যাই হোক, মা প্রথমে আশীর্বাদ করা শুরু করেছিল এবং আমরা বারো তেরো জন আশীর্বাদ করেছিলাম।
আর তারপরে
চলে এসেছিলো মামি, কারণ মায়ের পরে মামি ছিল। দেন মামি আশীর্বাদ করছিল, বড় মামি। এটা হচ্ছে আমাদের আর এক বড় মামি। আমাদের বাড়ি কিন্তু অনেক বড় ফ্যামিলি, আর আমাদের বাড়িতে অনেক লোক, তোমরা গুনেও শেষ করতে পারবে না। এক এক করে সব মামির আশীর্বাদ করলো, দেন মাসির আশীর্বাদ করলো।
তারপর চলে এসেছিল
আমাদের নিজের মামি, মানে আমাদের একদম নিজের মামি। আর ওগুলো হচ্ছে মায়ের কাকাতো ভাইদের, মানে ওরকমভাবে মামি হয়। এটা হচ্ছে আমাদের রিয়েল একদম অরিজিনাল মামি হয়। তো তারপর মামি আশীর্বাদ করছিল শানুদাকে এবং ঘন্টাদাকে। আর এদিকে আমার বর বসে বসে ওদিকে ল্যাদ খাচ্ছে, আর আমরা সবাই খাটের পরে বসেছিলাম। তো মনে হচ্ছে পুজো হচ্ছে, পুজো পুজো ভাব, শুধু কন্যার অভাব, মানে দুলহানের অভাব।
আর সব থেকে মজার
মজার ব্যাপার এবার আমি তোমাদেরকে বলি, মায়ের ভিডিওটা যেহেতু খারাপ হয়েছে, মা শুনতে পেয়েছে এবং মা পরে আবার চলে এসেছে ফটো তোলার জন্য, ভালো ফটো ওঠেনি সেই কারণে মা আবার একটু পোজ পাস দিয়ে নিল। দেন চলে এসেছে ছোটো মাসি, ছোটো মাসি পালা এবার আমাদের। মেজো মাসি তো দিতেই পারবে না, কারণ তার নিজের ছেলে সে বাড়িতে দেবে, আর আমরা সেদিন উপস্থিত থাকবো বিয়ের আগের দিন।
কি মজা
কি মজা আমাদের বাড়িতে বিয়ে, মানে আমাদের যে কি আনন্দ হচ্ছিল। আর যদি বলো এত লোক কেন দিচ্ছিল, তো আজকে তোমাদের আরও একটা কথা বলে দিই। সময়ের অভাবে দুই ভাই একসঙ্গে আসতে পারছিল না, যেহেতু বাড়িতে কাজ প্রচুর আর সামনেই বিয়ে, তো সেই কারণে তিন ভাই বোন মিলে, মানে আমার ব আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মায়ের ভাই আর ছোট বোন, মানে তিনজন মিলে, তিন ভাই বোন মিলে আইবুড়ো ভাত দিচ্ছিল দুজনে একসঙ্গে।
উলুলু দাও, উলুলু দাও।
দেন ওটাও আমাদের একটা মামি ছিল, আর এটাও আমাদের আর একটা ছোটো মামি, দেন এটাও আমাদের আরও একটা মামি। আমাদের ফ্যামিলি অনেক বড়। তো চলো এবার আমরা কীভাবে আইবুড়ো ভাত দিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কতটা মজা করেছি আমরা আমাদের বেলায়।
অনেক লোক ওই সময়
হতেই পারে, যত চলুক।
তুই সর না, তুই নিবার ধরে থাক।
উপর
ছবি তুলবে তাই দুজনে।
আঁচল দেখ, একসাথে আসবে।
ও দুজনে দিবি তো একসঙ্গে?
আমাদের দুজনে দেওয়া হয়ে যাচ্ছে নানা বৌদি একসঙ্গে।
দাদা যা পেয়েছে সব টাকা একবারে দিয়ে দিবি তো আশীর্বাদ।
আঁচল ধরে থাকা বর।
ওরা আঁচল ধরে ঘুরে বেড়ায়। তুমি কি খাবে দাদা? বাবা চিংড়ি চিংড়ি পটল। এইবার একটু কলিজা শান্ত হবে। এতক্ষণ মিষ্টি খেয়ে খেয়ে এখন নাজাল অবস্থা। উলুলু দাও মাসি।
আরে কে উড়ে যাবো।
ছবি উঠে গেছে। নাড়ু।
আমি বললাম কি খাবো, ঢেঁড়স খাবো।
ও চেয়েছে।
তুমি বলো ঢেঁড়স খাবে, বাবা বাবা বুঝে দেবো।
ওকে বললো কি খাবো, বলছে ঢেঁড়স।
আমি বাবাটা বুঝতে পারলাম ঢেঁড়স ঢেঁড়স।
আরেকটা বড় করে ছোট।
না গো, এটা ওরকম করো না শোনা। মিষ্টি খাও নাহলে ভাবে একটু বলবো বউ ঝাল ঝাল হবে।
দাও পাটা দাও।
ষষ্ঠাঙ্গে প্রণাম।
পাঁচশো এক টাকা দরকার।
দাদার বেলা নেই, আমার বেলা। দাদার বেলা, আমার বেলা।
বাটা নিয়ে ধরে থাক, অমনি কেন বাটা নিয়ে?
পাঁচশো এক।
এই ষোলো আনা করে, এই ষোলো আনা, ষোলো আনা, ষোলো আনা, ষোলো আনা
আনা হয় না। করে আনা হয় না, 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 এবার না।
ষোলো আনা
তুই তুই দে, তুই দে।
এই দু টাকা করে, দু টাকা করে।
তুমি দিয়েছো হবে না।
দু টাকা করে, দু টাকা করে।
তুই
দুজনে না, আমরা দুজনে না, ষোলো আনা, ষোলো আনা, বত্রিশ টাকা দিয়েছি।
নোট না বললে আশীর্বাদ হয় না।
ষোলো আনা করে দেবো, দুজনে আমার দিবা দিচ্ছি। এরকম কি ষোলো আনা, ষোলো আনা করে দিয়েছি।
বল, নোট না বললে আশীর্বাদ
ষোলো আনা করে দিয়েছি।
তোমরা খেতে থাকো।
খাওয়াচ্ছে, খাওয়াচ্ছে, চিংড়ি খাওয়াচ্ছে, অ্যালার্জিতে চুলকে চুলকে পড়ে।
এ কোথায়?
ভালো কিছু মনে হচ্ছে না।
এ কি খাবে? ঢেঁড়স।
তাহলে খাওয়াচ্ছি না, না ঢালো না, না খাওয়া। হ্যাঁ বাবা, খেতে থাক না। এই দাঁড়া রে, এ আগেই প্লেট তুলছে।
আমরা দই খাবো।
ও এখন সাইড করছে গোপাল দা। কি খাবে দাঁড়া। এই পাকা চালা। এই সরো, বাড়াও এখান দিয়ে। গোল থেকে বাড়াও। দাঁড়া, বসতে দে। আরে বসতে দে।
এই তো
বসতে দে, সর। বসতে দে, নিচে বসতে
এই তুই না, এর জন্য মানুষ না করে।
নিচে বসতে
এই দেখো, এগুলো বাবা আমার দেওয়া, দেখেছো? টাকাগুলো নিয়ে নিয়েছে, টাকাগুলো পকেটে নিয়েছে।
এই তুমি সরো, বসতে দাও নিচে। এই সরো।
মিষ্টি লুটপাট হয়ে যাচ্ছে।
দু টাকা ঠিক নিয়েছে, ষোলো আনা, ষোলো আনা, দেখেছো?
এই পলার দে, পলার দে, ওর খাওয়া
ওপর দিয়ে হাত বাড়াচ্ছে।
ও এই যে বলে এখানে শুয়ে শুয়ে হাত বাড়াচ্ছে। আর দইটা
দাঁড়াও, দাঁড়াও, এই তো, এই তোর টাকা ভরার জন্য।
কার জন্য?
মান মান খাবে।
না, ওই এক বাটি দই খেয়েছে।
কাদের আইবুড়ো ভাত আর কারা লুটপাট করে খেয়ে নিচ্ছে দেখো। মুখগুলো দেখা, কে কে লুটপাট করে খেয়ে নিচ্ছে।
গাইস, আমরা লুটপাট খাচ্ছি, আমরা বলে করে খাচ্ছি।
এ মা সব বসে পড়েছে, হামলে পড়েছি।
রানী, এরপর আবার তোমার লাইন, তুমি একটু ছোঁয়া লাগাও।
ছোঁয়া লাগাও।
লাইন এবার তোমার, তারপরে মামের।
তারপর মামের।
হ্যাঁ বাবু ভাই কই গেল? Line by line.
বাবা এদের আইবুড়ো ভাত খাইয়ে দিচ্ছে।
সব পর পর।
এ ভাতগুলো ওদের খেতে দাও।
ভাত কে খাচ্ছে? ভাত আমরা
ভাত ফাত খাও না।
হাতে মেখে দাও, হাতে মেখে দাও।
জল হাত ধোবো।
আরে এই তো জল।
না না না, এটাই তো না।
একটা খারাপ বাটি দাও।
এটা তো
থেকে গন্ধ।
তুই যেটা ভেঙেছিস
ওটাই তো বলছি। এটা
হ্যাঁ।
এটা তোকে
মিষ্টি খালি আছে।
আর দে তো মিষ্টি প্লেটটা।
রানুদা চামচ দিয়ে খাচ্ছে।
খাতে মিষ্টি খাতে
না না, ওর জন্য ভেঙে রাখবি।
সব দইয়ের বাটি শেষ হয়ে গেছে।
এই ছিল আমাদের আইবুড়ো ভাতের জোড়া পর্ব, মানে দুজনকে একসঙ্গে খাওয়ানো। আর তোমরা তো ভাবতেই পারছো তাহলে যে আমরা যদি আইবুড়ো ভাতে এত মজা করি তাহলে বলো বিয়েতে কত মজা করবো। সেটার ব্লগ অবশ্যই আসবে। দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা দেখো আমার শাশুড়িদেরকে কিন্তু বাসন মাজতে বসিয়ে দিয়েছি, দুই শাশুড়িকে। তো আমি এটা ভিডিও করছিলাম আর বেশ মজা নিচ্ছিলাম। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। অবশ্যই বিয়ের অনেক ব্লগ আসবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অবশ্যই এই ব্লগটা কেমন লাগলো সেটা জানিও, আর আমরা কতটা মজা করলাম, তোমরা কতটা আনন্দ পেলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানিও। সামনে অনেক ব্লগ আসবে বিয়ে, তোমরা কিন্তু প্রচুর ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসার অপেক্ষায় রইলাম। কেউ কিন্তু ভালোবাসা না দিয়ে যেও না।